আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠা দেখি যে আসলে আমাদের বাড়ির সামনে যে ফুল গাছটা, এটাতে এত সুন্দর ফুল ফুটছে, আসলে রিয়েলি ইমপ্রেসিভ। এর আগে কখনোই আসলে এইভাবে ফুল ফুটে নাই। সম্ভবত গতকালকে যে বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টির কারণে সম্ভবত আসলে ফুলগুলা খুব সুন্দরভাবে ফুটছে। তো দেখেন হোয়াইট কালার গাছটার নাম আমি এক্স্যাক্টলি জানি না অবশ্যই, যদি আপনারা কেউ জানেন কমেন্টসে জানাই দেবেন। তো এই গাছটা রোপণ করা হয়েছিল আজ থেকে প্রায় দুই বছর আগে। এই গাছটা যে সময় রোপণ করা হয়েছিল মানে খুব মরে মরে অবস্থা আর কি, এরকম সিচুয়েশন ছিল। তো আজকে এত সুন্দর ফুল ফুটছে, যদি সরাসরি দেখতেন সবাই তাহলে এটার উপভোগ করতে পারতেন। খুবই সুন্দর সৌন্দর্যটাকে আপনাদের সাথে ভাবছি যে শেয়ার করি। তো এটা আমার বাড়ির ডান দিকে, ঢুকতে ডান দিকে এই ফুল গাছটা আসলে রোপণ করা হয়েছিল আর কি। তো আপনাদের কাছে কেমন লাগছে গাছটাকে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন।